আজকে আপনাদের এই বালাগঞ্জের তাহরিক ইমান মাহফিলে আসার পথে ওখানে দেখি একটা দলের ইজতেমা হবে 3 দিন, এই আরো মনে হয় 2 দিন পর থেকে শুরু হবে, লাগাতার 3 দিন ব্যাপী জেলা বা বিভাগীয় ইজতেমা। যাই হোক, সেখানে দেখলাম বিশাল করে এক জায়গায় লেখা মহিলা প্যান্ডেল। আমার মাথার ওপর আসমান ভেঙে পড়ল।
আমাদের কুড়িগ্রামে 3 দিনব্যাপী ইজতেমা মহিলাদের প্যান্ডেল করা হচ্ছে, সেইখানে কতটুকু শরীয়ত পালন করা হয় নাকি শরীয়ত বিরোধী কর্মকাজে জড়িত হয়, সেটাও বাস্তবিক দলিল প্রমাণ সহ আপনাদের সামনে শেয়ার করব এবং বুখারী শরীফের হাদিস একটি শেয়ার করব, যেটির দ্বারা মহিলাদের 3 দিনব্যাপী ইজতেমা জায়েজ কিনা বুখারী শরীফের হাদিস থেকেও আমি প্রমাণ করে দিব। এর আগে আলী হাসান ওসামার চরমোনাইয়ের 3 দিনব্যাপী মহিলা ইজতেমা নিয়ে পুরা বক্তব্য।
আজকে আপনাদের এই বালাগঞ্জের তাহরিক ইমান মাহফিলে আসার পথে যখন আমার বাসা থেকে এদিকে আসছিলাম, সেই সিলেট আলিয়া মাঠের পাশ দিয়ে, ওখানে দেখি একটা দলের ইজতেমা হবে 3 দিন, এই আরো মনে হয় 2 দিন পর থেকে শুরু হবে, লাগাতার 3 দিন ব্যাপী জেলা বা বিভাগীয় ইজতেমা। যাই হোক, সেখানে দেখলাম বিশাল করে এক জায়গায় লেখা মহিলা প্যান্ডেল। আমার মাথার ওপর আসমান ভেঙে পড়ল। মহিলা প্যান্ডেল 3 দিন ব্যাপী ইজতেমায়। আপনি বলবেন হুজুর সিনেমা হলে যায় তাতে আপনার প্রশ্ন আসে না, এত এত আকাম কুকাম করে, মার্কেটে মার্কেটে যায়, দেশ চালায়, এটা করে সেইটা করে, ওখানে প্রশ্ন আসে না। এখানে তো ওয়াজ মাহফিলি শুনবে, ওয়াজ নসিহতি শুনবে, এখানে কেন প্রশ্ন আসলো? আমি আপনাকে জিজ্ঞেস করি, নামাজের গুরুত্ব বেশি না মাহফিল শোনার গুরুত্ব বেশি? কোন বাপের বেটা আছে দাঁড়িয়ে বলবে যে না মাহফিল শোনার গুরুত্ব বেশি নামাজ পড়ার চাইতে? আচ্ছা, সেই নামাজে মসজিদে মসজিদে তো ব্যবস্থা রাখা হয় নারীদের জন্য, তাই না? বালাগঞ্জের প্রত্যেকটা মসজিদে তো পুরুষ আর মহিলা একসাথেই দাঁড়ায়, পুরুষ সামনের কাতারে মহিলা পেছনের কাতারে, এভাবে দাঁড়ায় না। বরঞ্চ আরে আমাদের কি ফতোয়া, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তার চাইতে বড় মুফতি এই জামানায় কারে পাবেন? এই জামানায় কে আর গত 1200 বছরে কাকে পাবেন? সাহাবীদের মধ্যেও বহুত সাহাবী তার শাগরেদ ছিল, পর্দা রক্ষা করে তার থেকে ফতোয়া জানতো। কারণ এই রকম মহিয়সী মুফতি কোথায় পাবে? আল্লাহ তাআলা নিজে যাকে নির্বাচন করেছেন রাসূলের বধূ হিসাবে, রাসূলের এলেমকে সংরক্ষণ করবেন বলে। ঘরোয়া এলেম সংরক্ষিত হয়েছে আম্মাজানের দ্বারা। তিনি পর্যন্ত বলেছেন তার জামানায়, তার জামানা বুঝেন, সাহাবীদের জামানায়, 2024-এর ফিতনা জামানা না। তিনি বলেছেন আল্লাহ নবী যদি আজকের নারীদের হালত দেখতেন, নবী নারীদেরকে মসজিদে এসে নামাজ করতে নিষিদ্ধ করে দিতেন। 2024-এর ফিতনা জামানা, ওই সাহাবী জামানার নারী আর আরে ফিতনায় যদি লিপ্ত হয় কত হবে, কত? যত দিন যায় তত তো হালত ভালো হয় না খারাপ হয়। এই মুরব্বীরা যারা আছেন, আপনারা যখন বাচ্চা ছিলেন ওই সময়ের বাংলাদেশের নারীদের কি হালত দেখেছেন, আজকে কি দেখতে পাচ্ছেন? আরে আপনাদের কথা বাদ, আমরা যখন ছোট ছিলাম ওই সময় কি দৃশ্য দেখেছি, এখন কি দৃশ্য দেখতে পাচ্ছি। প্রতিটা দিন মনে হচ্ছে যে একটা করে দিন আসে আর আগের চাইতে পদস্খলন আর অনৈতিকতা খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আমি তো চিন্তা করি এখন থেকে 50 বছর পর যে কি হবে আল্লাহ ভালো জানে।
তো ওই জামানায় যদি ফেতনার পরে আম্মা জান আয়েশা ফতোয়া দিতে পারে যে আজকের নারীদের জন্য যদি নবী দেখতো তাদের হালত, ঘরেই নামাজ পড়তে বলতো। এমনকি স্বীকৃত ফতোয়া কিন্তু এটাই যে নারীর উত্তম নামাজ যেটা ঘরের মধ্যে হয়। পুরুষ মসজিদে নামাজ পড়লে উত্তম, ঘরে পড়লে বৈধ, তবে উত্তম নন উত্তম। নবী কিন্তু ঘরে পুড়িয়ে দিতে চেয়েছিলেন। নবী বলেন নাই যে আমি ইচ্ছা করেছি বলবো বেলাল একামত দে, মসজিদে জামাত শুরু হবে, এরপর ঘরে ঘরে যাব, যেই কয়টা লোকরে পাবো যারা নামাজে আসে নাই সবার ঘর পুড়িয়ে দিব, কিন্তু ঘরে নারী আর শিশু আছে বলে আমি এই বাড়াবাড়িটা বা এই কঠোরতা তাদের প্রতি আমি প্রদর্শন করি নাই। এত কঠোর, এমনকি সহিহ হাদিসে আছে লা সালাত লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, মসজিদের কাছে যার বাড়ি তার নামাজ কোনোদিনও কামেল হবে না যদি না মসজিদে নামাজ পড়ে। তো মসজিদে নামাজের গুরুত্ব অবশ্যই বেশি, তবে ঘরে পড়লে হারাম তো আর হবে না, আদায় তো হয়ে যাবে, সব কম হোক বাকি আদায় তো হয়ে যাবে। তো পুরুষের জন্য ঘরে পড়লে অনুত্তম, মসজিদে পড়লে উত্তম। আর নারীর জন্য স্বীকৃত এটাই, ঘরের মধ্যে পর্দা রক্ষা করে যদি পড়ে উত্তম, আর যদি মসজিদে পড়ে সেটা বৈধ, তবুও শর্ত সাপেক্ষে।
ইজতেমা হয় 3 দিন ব্যাপী চরমোনাইয়ের, সেইখানে মহিলাদের প্যান্ডেলও করা হয়। সেইখানে লাভের দিকটা হচ্ছে চতুর্দিক থেকে সেই কুড়িগ্রামে মহিলারা আসে খুব ইমান নিয়ে, খুব গুরুত্ব দিয়ে তারা শুনে। বিশেষ করে যারা বৃদ্ধা মা বোনেরা আছে বা বয়স্ক মা বোনেরা আছে, তারা খুবই জোশ নিয়ে উৎসাহ নিয়ে সেই মহিলা প্যান্ডেলে আসে, ওয়াজ শুনে তারা অনেক পরিবর্তন হয়ে যায়। এটি হচ্ছে ভালো দিক। কিন্তু খারাপ দিক হচ্ছে যে মহিলারা যখন 3 দিন ব্যাপী ইজতেমা আসে, অনেক যুবতী নারীরা আসে, অনেক অনেক যুবতী নারীরা এসেও তারা নিজেরা প্যান্ডেলে গিয়ে বা প্যান্ডেলের বাহিরে গিয়ে মার্কেট করে নিজেরা। এখানে কিন্তু পর্দার একটা বড় ঘাটতি রয়েছে। শুধুমাত্র তাই নয়, বরং যুবক যুবতীর দেখা দেখি পর্যন্ত হয়ে যায়। সেইখানে যুবক যুবতীরা একই সঙ্গে মার্কেট করতেছে, কেনাকাটা করতেছে। কিছু নারীরা মুখ ফেস খোলা, সম্পূর্ণ হাত পা খুলে মার্কেট করতেছে, যার কারণে এখানে খারাপ দিকটাই বেশি লক্ষ্য করা যায়। এই দৃষ্টিকোণ থেকে মুফতি আব্দুল হান্নান কাসিমি সাহেব জোরালো বক্তব্য দিয়েছেন যে এটা সম্পূর্ণরূপে একটা ফেতনার আকার ধারণ করছে। এজন্য চরমোনাই পীর সাহেব কিন্তু কুড়িগ্রাম 3 দিন ব্যাপী ইজতেমার মধ্যে বলেছেন যে যদি এইরূপ আকার ধারণ করেই থাকে এবং নেক্সট টাইম থেকে যদি মহিলাদের নারীদের এরকম পূর্ণ পর্দার সাথে নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে নেক্সট টাইম বা নেক্সটের বছর থেকে মহিলাদের প্যান্ডেল করা হবে না, সতর্কবার্তা দিয়ে দিয়েছে। ইজতেমায় গমন করাটা কতটুকু বৈধতা রাখে এটা আমরা যদি বুখারী শরীফের হাদিস পর্যালোচনা করি তাহলে বুঝতে পারবো। সবাই তো দর্শক, আমি এই অধম একটি বই লিখেছিলাম, বইটি লিখেছিলাম কিন্তু ছাপানো হয় নাই। সেই বইয়ের ভিতরে আমি মাস্তুরাত জামাতকে সাবেত করতে গিয়ে অনেক দলিল খুঁজছি, অনেক হাদিস খুঁজছি, বিশুদ্ধ হাদিস আমি এইভাবে পাইনি। এই যে টঙ্গীর আমির মুফতি আবদুল্লাহ সাহেবের কাছেও ফোন করছিলাম, তার থেকেও জেনেছি এবং হাটহাজারী প্রখ্যাত মুহাদ্দিস বা মুফতিদের কাছ থেকেও আমি হাদিস তালাশ করছি বা ফতোয়া তালাশ করছি। তারা জায়েজ কোনো মতন বলেছে, একটা হাদিস দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দিন নির্ধারিত করেছেন। মহিলা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ সাহাবারা তো আপনাদের কাছ থেকে প্রতিদিন বয়ান শুনে পরিবর্তন হয়, আমরা তো বয়ান শুনতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য, মহিলাদের জন্য সপ্তাহে একটা দিন নির্ধারণ করলেন, যেই দিনে মহিলারা জমায়েত হয় সেইখানে আসে, আসার পরে আল্লাহ রসুলের ইসলামী বয়ান শুনে তারা আমল করে। এই হাদিস থেকে কিন্তু একটু মাস্তুরাতের জামাত বৈধতা দেওয়া যায়। সম্মানিত দর্শক, মাস্তুরাতের জামাত এই হাদিস থেকে বৈধতা দিয়েছে মুরব্বিয়ানে কেরাম 6টা শর্ত। মাহরাম থাকতে হবে, অর্থাৎ তার স্বামী থাকতে হবে, প্রতিটি মহিলাদের সাথে স্বামী বা ভাই বা ছেলে এরকম মাহরাম থাকতে হবে। যে বাড়িতে যাবে সেইখানে পরিপূর্ণ পর্দার ব্যবস্থাপনা থাকতে হবে। এই শর্ত সাথে মাস্তুরাতের জামাত কিন্তু বৈধতা দিয়েছেন। সম্মানিত দর্শক, যেখানে মাস্তুরাতের জামাতের শর্তগুলোর দিকে যদি আমরা তাকাই, তারপরও আমরা বুঝতে পারবো যে বর্তমান যে 3 দিন ব্যাপী মহিলা ইজতেমাগুলো হচ্ছে সেটা সম্পূর্ণ নাজায়েজ। কারণ মাস্তুরাতের জামাত যেখানে টেনে টুনে বৈধ শর্ত সাপেক্ষে বৈধতা প্রমাণ করা হয়েছে, আর এই মাস্তুরাতের জামাতের উপরে কিয়াস করেও যদি আমরা এই 3 দিন ব্যাপী ইজতেমাকে বৈধতা দেই, তারপরেও কিন্তু সেই শর্তগুলো পাওয়া যাচ্ছে না।